তেহরানের অন্ধকারে জন্ম নিয়েছে এক ভয়াবহ প্রতিশোধের আগুন। ইরান পৃথিবীর অন্যতম শক্তিশালী গোপন যুদ্ধযন্ত্র এখন নিঃশব্দে জেগে উঠেছে। এই যুদ্ধ আর সরাসরি নয়, এটা ছায়ার, এটা মনস্তাত্ত্বিক, এটা ধ্বংসের ঠিক আগের মুহূর্তের নিস্তব্ধতা। গাজা, সিরিয়া, লেবানন তিন দিক দিয়ে ঘিরে ফেলা হয়েছে ইসরায়েলকে। ইরানের কুদস বাহিনী এবং হিজবুল্লাহ একযোগে অপেক্ষায় বসে আছে। আকাশে ড্রোন, নিচে টানেল আর দিগন্ত জুড়ে আগুনের লেলিহান শিখা। এ অবস্থায় ইসরায়েলের ভেতর থেকেই নড়ে উঠেছে রাজনৈতিক জটিলতা, সামরিক বিভ্রান্তি আর জনগণের ক্ষোভ সব মিলিয়ে তারা আর আগের মতো স্থির নেই। যুদ্ধক্ষেত্রে শুধু অস্ত্র নয়, মনোবলও ভেঙে পড়েছে ধীরে ধীরে। এরই মধ্যে হোয়াইট হাউসের ছোঁয়া থেকে আসছে অদ্ভুত এক নীরব বার্তা। ডোনাল্ড ট্রাম্পের ফিরে আসার গুঞ্জনের সঙ্গে যুক্ত হয়েছে মধ্যপ্রাচ্যে তার পুরনো সম্পর্ক। বিশেষ নিরাপত্তা সূত্র বলছে, ইরান ইসরায়েল সংঘর্ষে নতুন করে আগুন লাগাতে পারে তার গোপন বৈঠক আর পুরনো বন্ধুত্বের চুক্তি। পুরো বিশ্ব এখন দম বন্ধ করে অপেক্ষা করছে, এ আগুন আর থামবে না, বরং ছড়িয়ে পড়বে চারপাশে। যুদ্ধ এখন সময়ের অপেক্ষা মাত্র। এই মুহূর্তে ইরান যা করছে সেটা শুধুই প্রতিশোধ নয়, এটা এক নতুন বিশ্বচক, যেখানে পুরনো শত্রুরা বদলে যাচ্ছে নতুন লড়াইয়ে।
প্রিয় দর্শক, সরাসরি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।